কোথায় হারিয়ে গেলেন অভিনেত্রী তিয়াসা? কি হলো তার? একটা সময় যে শ্যামা থাকতো গোটা টাইমলাইন জুড়ে, সে তিয়াসা রায় আজকের দিনে কি করছেন? কোথায় আছেন তিনি? কেন তাকে দেখা যাচ্ছে না টেলিভিশনের পর্দায়? সোশ্যাল মিডিয়াতেও তো তাকে সেভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে না। তাহলে কোথায় গেলেন অভিনেত্রী? ছোট পর্দার শ্যামা তিনি, আবার তিনি কখনো দিদিমণি ইন্দিরা সরকার। তিনি হলেন অভিনেত্রী তিয়াসা রায়। কিন্তু এখন প্রশ্ন হলো, কোথায় গেলেন অভিনেত্রী? বহুদিন তাকে সেভাবে টেলিভিশনের পর্দাতেও দেখা যাচ্ছে না। এদিকে আবার সোশ্যাল মিডিয়াতেও সেভাবে কোনো আপডেট নেই। সেই কালী পুজোর সময় অর্থাৎ 2রা নভেম্বর শেষবারের মতো ইনস্টাতে পোস্ট করতে দেখা গিয়েছে তাকে। তারপর থেকে আর তার কোনো পোস্টই চোখে পড়েনি। তাহলে কি নিলেন দীর্ঘ বিরতি? জি বাংলার পর্দায় কৃষ্ণকলি ধারাবাহিকের হাত ধরে পথ চলা শুরু করেছিলেন অভিনেত্রী তিয়াসা রায়। এই ধারাবাহিককে যে দর্শক মহলে কতটা জনপ্রিয় হয়েছিল তার বলার অপেক্ষা রাখে না। রীতিমতো প্রতি সপ্তাহেই টিআরপির তালিকায় প্রথমে থাকা এই ধারাবাহিক একটা সময় বেঙ্গল টপারের তকমা পেয়েছে পর পর। শ্যামার একটা বিশাল ফ্যান বেসও তৈরি হয়ে গিয়েছিল। তারপর তাকে দেখা গিয়েছিল বাংলা মিডিয়াম ধারাবাহিকে, যেখানে একজন বাংলা মিডিয়ামের মেয়ে ইন্দিরা কিভাবে নিজের জেদ আর মনের জোরকে সম্বল করে কলকাতার নামকরা এক ইংরেজি মিডিয়াম স্কুলে শিক্ষিকা হিসেবে যুক্ত হয়, তারপর চলতে থাকে তার সংগ্রামের লড়াই। সবটাই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিলেন অভিনেত্রী। তবে এই ধারাবাহিক শেষ হওয়ার পর তাকে আর ছোট পর্দায় সেভাবে দেখা যাচ্ছে না, এমনকি সেভাবে অ্যাক্টিভ থাকতেও দেখা যাচ্ছে না সোশ্যাল মিডিয়ায়। তাহলে কোথায় গেলেন অভিনেত্রী? এরই মাঝে শোনা গিয়েছে নিজের ফেলে আসা সংসার থেকে পুরোপুরি মুক্তি পেয়ে গিয়েছেন অভিনেত্রী। তারা নিজেরা কিছু না বললেও খবর পাওয়া গিয়েছে তিয়াসা এবং সুবানের ডিভোর্স সম্পন্ন হয়েছে। এখন তারা আইনিভাবে পুরোপুরি আলাদা। যদিও শোনা গিয়েছে নতুন বছরে নতুন করে শুরু করতে পারেন অভিনেত্রী, বিয়ে করতে পারেন তিনি। যদিও সেই বিষয়ে এখনো খোলসা করে কিছুই বলেননি তিনি। তবে বাংলা মিডিয়ামের কাজ শেষ হওয়ার পর নিজেকে কিছুটা সময় দিচ্ছেন এখন অভিনেত্রী। কিছুদিনের একটা বিরতি নিয়েছেন, নিজেকে সময় দিচ্ছেন। তবে মাঝে মধ্যে এই সময় পেলে রিলস ভিডিও বানিয়ে পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়, আর এভাবেই যোগাযোগ রাখছেন নিজের ভক্তদের সঙ্গে। CINE CHOKKOR bureau.